আসসালামু আলাইকুম, আমি এখন সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর বলবো। আশা করি আপনাদের ভালো লাগবে।
বলো দেখি, মানুষের কোন অঙ্গে মূত্র তৈরি হয়?
কিডনি।
রক্ত কতদিন পর্যন্ত মজুত রাখা যায়?
একুশ দিন।
একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে বলো তো?
পাঁচ থেকে ছয় লিটার।
কতক্ষণ রক্ত সঞ্চালন বন্ধ থাকলে মানুষ মারা যায়?
দুই মিনিট।
কোন দুটি উপাদান মুখের কালো দাগ দূর করে?
মধু এবং লেবু।
বাংলাদেশের কোন জেলা লিচুর জন্য বিখ্যাত বলো দেখি?
ও শ্বাস
কোন জেলা লিচুর জন্য বিখ্যাত?
দেখি তো,
দিনাজপুর।
দিনাজপুর। হ্যাঁ, দিনাজপুরটা ভুলে গেছিলাম।
কোন প্রাণী জিহ্বা দিয়ে শোনে?
সাপ,
পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী প্রাণী কোনটি?
চিতাবাঘ।
একজন প্রাপ্তবয়স্ক মানুষের বা মানুষ কতবার শ্বাস নেয়?
হুম বিশ বার, বিশ হাজার।
কতবার? বিশ বিশ হাজার বার শ্বাস নেয়। ভারতের জাতীয় খাবার কোনটি?
হুম খিচুড়ি।
কোন শ্রেণী মানে কোন প্রাণীর কামড়ে প্রতি বছর সবচেয়ে বেশি মানুষ মারা যায়?
মশা। আল্লাহ হাফেজ।
মাশাআল্লাহ।